মাদ্রাসা শিক্ষা কমিশন নিয়ে আজকে হাইকোর্টে যে রায় ছিল, রায়ের ফল কি বেরোলো?
রায়ের ফল বলতে আজকে মাদ্রাসা সার্ভিস কমিশনের 7 SLST 2023-এর প্রাইমারির যে টেট হয়েছিল, সেই প্রাইমারি টেটের আজকে মামলা ছিল জাস্টিস সৌগত ভট্টাচার্যের বেঞ্চে, এবং সেই মামলায় কমিশন বাধ্য হয়, যেহেতু অ্যাপারেন্ট ভুল ছিল, 27 কোশ্চেন যেটা আউট অফ সিলেবাস, যেটা গ্রিভেন্সেস ছিল, সেটা বাধ্য হয় কমিশন মেনে নিতে এবং প্রত্যেকটা ক্যান্ডিডেটকে সে 27 মার্কস দিতে বাধ্য হয়েছে। এবারে বিষয় যেটা হচ্ছে যে রিক্রুটমেন্ট প্রসেস যে হারে গোটা রাজ্য জুড়ে যার অবহেলা দেখা দিচ্ছে এবং যে দুর্নীতি হচ্ছে, মাদ্রাসা তার বাইরে নয়। একটা সিম্পল রিক্রুটমেন্ট আমরা দেখছি প্রায় 10 বছর পরে এরা রিক্রুটমেন্ট করছে, এবং সেই রিক্রুটমেন্টে একটা ছোট্ট রিক্রুটমেন্টে যেখানে মাত্র 2447 জন ক্যান্ডিডেট, সেখানে এত বিপুল পরিমাণ ভুল হয় কী করে? প্রথমে তারা 60% কাট অফ রাখলো টেটে, তারপরে তারা সেখানে নেগেটিভ মার্কিং আরবিট্রারি ইনক্লুড করলো, যেখানে টেটে নেগেটিভ মার্কিং রাখা যায় না। তারপরে তারা আবার সেখানে 27 question out of syllabus করলো। তাহলে ইচ্ছা করেই এই প্রসেসটাকে, রিক্রুটমেন্ট প্রসেসটাকে, টেট এক্সামটাকে এত কঠিনতর করে দেওয়া হলো যে 2747টা ক্যান্ডিডেটের মধ্যে মাত্র 8 জন ক্যান্ডিডেট পাস করতে পেরেছে, এবং সেখানে আপনার টোটাল পোস্ট আছে 47 পোস্ট, 47টা পোস্টে 8টা ছাত্র মাত্র পাস করছে, শুধুমাত্র এদের এই রিক্রুটমেন্ট প্রসেসে এই ভুলভ্রান্তির জন্য। যে কমিশনে কারা বসে আছে, কোশ্চেন সেট আপ কারা করছে, আপনি না যখন প্রাইমারি সিলেবাস আপনার ক্লাস 1 to 4 অবধি, আপনি সেখানে ক্লাস 9 10 সিলেবাসের কোশ্চেন ঢোকাচ্ছেন। মানে যেখানে ক্লাস 1 to 4 অবধি যারা প্রাইমারি টিচার, তাদের বেঙ্গলি লিটারেচার তাদের সাবজেক্টই না, ঠিক আছে, তাদের বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ, আপনি বেঙ্গলি ল্যাঙ্গুয়েজের জায়গায় বেঙ্গলি লিটারেচার ঢুকিয়ে দিচ্ছেন। তো এত অ্যাপারেন্ট মিস্টেক তো সম্ভব না। যারা করছে তারা মাথায় কী নিয়ে বসে আছে? তারপরে যেমন ধরুন যখন ইংলিশ আর মেনলি ইংলিশ আর বেঙ্গলি দুটো সাবজেক্টের উপরে ব্যাপার ছিল, ইংলিশে দুটো প্রোজ আর দুটো পোয়েম দেওয়ার কথা, সেখানে প্যাটার্ন টোটালি ফলো করা হয়নি, না প্রোজ দেওয়া হয়েছে না পোয়েম দেওয়া হয়েছে। পেডাগগি থেকে কোনো কোশ্চেন দেওয়া হয়নি। বেঙ্গলিতেও সেম একই ভুল। মানে এত ভুল হয় কি করে? তাহলে যারা বসে রয়েছে তাদেরকে আমরা কি বলবো? তারা ইচ্ছাকৃত করছে এগুলো ছাত্রদেরকে হয়রানি করার জন্য, না রিক্রুটমেন্ট প্রসেস এতদিন পরে করে যাতে ছাত্র সংখ্যা যারা পাশ করছে তারা কম সংখ্যায় পাশ করে, তাই রিক্রুটমেন্ট কম দিতে হয়, সেই উদ্দেশ্য নিয়েই তারা করছে।
চক্রান্ত করে মাদ্রাসায় শিক্ষক নিয়োগ বাতিল নয়, একটা কম সংখ্যক দিয়ে কোথাও থেকে পিছিয়ে রাখার চক্রান্ত চলছে।
দেখুন, একটা অন্তুজ সমাজকে সবসময় পিছিয়ে রাখারই চেষ্টা করা হয়, এবং যাকে পিছিয়ে রাখবেন সে আপনাকে পিছনে টানবেই, ঠিক আছে। কিন্তু তাদের জন্য তো কোর্ট আছে, তাদের জন্যই তো উকিল আছে, তাদের জন্য জাজেস আছে, তারা তো আর বসে নেই। তারা এই অ্যাপারেন্ট ভুলগুলো তো তারা সহ্য করবে না।